হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কে কোথায় থেকে দেখছেন? আমরা আজকে চলে আসলাম খুবই সুন্দর ও আকর্ষণীয় একটা জায়গা মিউজিক প্যারাডাইস কুমিল্লা কোটবাড়িতে। তো আপনারা যারা অবসর সময় পাবেন অবশ্যই আপনারা এই মিউজিক প্যারাডাইসে এসে ঘুরে যেতে পারেন আপনাদের সোনামণিদেরকে নিয়ে। খুব সুন্দর মনোরম পরিবেশে কুমিল্লাতে অবস্থিত এটা খুবই একটা সুন্দর একটা মিউজিক প্যারাডাইস। তো আজকে আমরা শুক্রবার ঘুরতে চলে আসলাম। দেখেন এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর রাইড রয়েছে, যেটা বাচ্চাদের জন্য খুবই উপযোগী রাইডগুলা। তো আমরা অবশ্যই যারা যাদের বাচ্চা আছে তারা অবশ্যই আপনারা যদি কুমিল্লার আশেপাশে হয়ে থাকেন অবশ্যই আপনারা এসে বাচ্চাদেরকে নিয়ে ঘুরে যেতে পারেন। তাহলে আপনারা চলে আসতে পারেন কুমিল্লা মিউজিক প্যারাডাইসে। তো আমরা আজকে ঘুরতে আসলাম, খুবই ভালো লাগলো। বিকালবেলা বিকালবেলা ঘুরতে বের হয়ে আজকে মিউজিক প্যারাডাইসে আসলাম। দেখেন বিকালবেলার ভিউটা অনেক সুন্দর। এই যে এখানে নিরাপত্তার জন্য ট্যুরিস্ট পুলিশও আছে। বিকালবেলা ট্যুরিস্ট পুলিশগুলা চলে আসে যে মানুষকে গার্ড দেওয়ার জন্য। অবশ্যই আপনারা এই পরিবেশটা খুবই সুন্দর। অবশ্যই যারা আসতে চান অবশ্যই আসতে পারেন কুমিল্লা মিউজিক প্যারাডাইসে। এখানে আপনার সিকিউরিটি অনেক ভালো, প্লাস পার্কটা অনেকটা প্রায় পরিষ্কার, খুবই সুন্দর একটা পার্ক। তাহলে আপনারা অবশ্যই যারা না আসছেন অবশ্যই কুমিল্লার আশেপাশে, কুমিল্লা, লাকসাম, নোয়াখালী আশেপাশে যারা আছেন অবশ্যই আপনারা চলে আসতে পারেন। আমরাও চলে গেলাম কুমিল্লা মিউজিক প্যারাডাইসে। তো আমার থেকে অনেকটা ভালো লেগেছে ঘুরে। তো আপনারা অবশ্যই যারা বাচ্চাদেরকে নিয়ে ঘোরার জন্য জায়গা খুঁজছেন তারা অবশ্যই চলে আসতে পারেন। বিশেষ করে আপনারা যারা সরকারি চাকরিজীবী আছে, বৃহস্পতিবার বা শুক্রবার ছুটি পান, তারা অবশ্যই শুক্রবারের দিন আপনারাও চলে আসতে পারেন। আমরা আসলে আজকে শুক্রবার, তাই আজকে চলে আসলাম আমরা এই ঘোরার জন্য। তো এই ছুটির দিনে অবশ্যই মানুষ একটু বেশি হয়। এমনিতেও এই মিউজিক প্যারাডাইস আমি শুনেছি যে অনেক মানুষ হয়, আসলে যে গিয়ে দেখলাম যে আসলে ঠিকই মানুষ লোকে লোকারণ্য, অনেক মানুষ। তো আমরা সন্ধ্যা হয়ে গেছে তাই আজকে আর ভিডিওটা করলাম না। আর আমিও চলে আসলাম, সন্ধ্যা মাগরিব আজান দিয়ে দিছে, তাই ঘোরাফেরা শেষ করে আজকে বাইর হয়ে গেলাম। তো অবশ্যই যারা আসলে যেতে চাচ্ছেন একটু সময় নিয়ে যাবেন, কারণ এটা অনেকটা বড়, পার্কটা অনেক বড়, তাই অনেকটা সময় লাগে। আপনারা অবশ্যই একটু হাতে সময় নিয়ে আপনারা ঘুরতে যেতে পারেন এই মিউজিক প্যারাডাইস। কোটবাড়িতে অনেক পার্ক আছে, এর মধ্যে সবচেয়ে থেকে আমার মনে হলো যে আমি প্রত্যেকটা পার্কে ঘুরছি, প্রত্যেকটা পার্কের থেকে এই মিউজিক প্যারাডাইস পার্কে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং কি সবগুলা বাচ্চাদের রাইডগুলো খুব সুন্দর সুন্দর রাইডগুলো আছে। আর নিরাপত্তার দিক দিয়েও অবশ্যই অনেকটা গুরুত্বপূর্ণ, এটা অনেক নিরাপদ এই জায়গাটা। আর ট্যুরিস্ট পুলিশ থাকে সবসময়। তো অবশ্যই আপনারা যারা ঘুরতে ফ্যামিলি সহকারে ঘুরতে যেতে ইচ্ছুক তাইলে অবশ্যই আপনারা এই মিউজিক প্যারাডাইসে ঘুরে যেতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকুন। আর অবশ্যই যারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ।